আসসালামু আলাইকুম। আপনি বিজনেস করেন, বিজনেস করতে চান, করতেছেন, আসলে কোয়ালিটি ফুল প্রোডাক্ট কোথা থেকে দিবেন এইটা নিয়ে একটু কনফিউশনে থাকে সবাই। আপনাদের জন্য এই জন্য এইচ এম বুটিক্সের পক্ষ থেকে আপনাদের একটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে আসছি। যদি আপনি বিজনেস করার ইচ্ছা থাকে এবং আপনি রিপিট কাস্টমার পাওয়ার ইচ্ছা থাকে, তাহলে আপনার জন্য এই আদি কটনটা হবে বেস্ট। কারণ হচ্ছে এই প্রোডাক্টটা আপনার যত এক হাজার কাস্টমার যদি নেয়, এক হাজার কাস্টমারে আপনার ফিডব্যাক একশো পার্সেন্ট ভালো দেবে। কারণ এই প্রোডাক্টটা আমরা যতবার যত কাস্টমারই আমাদের কাছ থেকে নিছে, ইনশাল্লাহ ফিডব্যাক অনেক ভালো দিয়েছে। দেখেন একদম ফ্রি সাইজ থাকবে, কোয়ালিটি ফুল প্রোডাক্ট, আশি আশি সুতোর ভিতরে আপনি প্রোডাক্টটা কিন্তু এক হাতের মুঠোতে নিতে পারবেন। এবং কালার বলেন, কস বলেন, কাপড়ের গ্যারান্টি বলেন, মাশাল্লাহ কি বলবো, অসাধারণ। আপনি এটার ওড়নাটা, এটা হচ্ছে সেলোয়ারটা পাক্কা আড়াই গজ পাবেন, সাথে ওড়নাটা পাবেন পাঁচ হাত, প্রতিটা ওড়না নামাজি ওড়না থাকবে, খুবই চমৎকার হবে। আপনি বিজনেস করলে অন্তপক্ষে আমি আপনাকে সাজেস্ট করব ঈদ উপলক্ষে আপনি এই প্রোডাক্টটা অন্তপক্ষে দুই পিস প্রোডাক্ট নিয়ে স্যাম্পল দেখেন কেমন চলে। এত পরিমাণ এই প্রোডাক্টটার চাহিদা, আপনি আশ্চর্য হয়ে যাবেন আপনার কাস্টমারে যদি এই প্রোডাক্টটা দেখে। অনেকগুলা কালার ডিজাইন আছে, আমি কালারগুলো যদি দেখাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। অল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি মাত্র পাঁচ থেকে ছয় পিস প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন। জাস্ট স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন। প্রাইসটাও পাবেন খুবই রিজনেবল, প্রতিটা ডিজাইন রাজকীয় ডিজাইন, মাশাআল্লাহ অসাধারণ ডিজাইন থাকবে। আমি একটা ব্যাক পার্ট দেখাই দিই, দেখেন ব্যাক পার্টের ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, হাতার কাপড়টা তো এক্সট্রা দেওয়া থাকবে। প্রাইসটা পাবেন বাজার চ্যালেঞ্জিং প্রাইসে এবং এই প্রোডাক্টগুলো আদি কটন লোনগুলো আমাদের কাছেই পাবেন, অন্তপক্ষে বাজারে অন্য কোথাও পাবেন না। আপনি একশো পেজের ভিতরে হাইয়েস্ট গেলে দুইটা পেজে পেতে পারেন, তার ভিতরে এইচ এম বুটিক্স আপনার থাকতে হবে। দেখেন কালার ডিজাইনগুলো দেখেন, আমাদের নিজস্ব কারিগরি কারিগর দিয়ে তৈরি করা এবং নিজস্ব ফ্যাক্টরিতে, যার কারণে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসতে পারছি। অসাধারণ প্রতিটা কালার, অফ হোয়াইট কালারগুলো তো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, প্রতিটা কালার প্রতিটা ডিজাইন দেখেন অসম্ভব সুন্দর হবে। জাস্ট স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন। অল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। ঈদ উপলক্ষে আপনার জন্য এই বেস্ট হবে এই কালেকশনটাই আমি বলবো। আপনি অন্তপক্ষে পাঁচ পিস প্রোডাক্ট নিয়ে দেখেন, যদি সেল না হয় আমি আপনার প্রোডাক্টটা নিয়ে আসব। এই প্রোডাক্টটা যদি আপনার সেল না হয়, কাস্টমারের যদি পছন্দ না করে, আমি আবার প্রোডাক্টটা নিয়ে আসব, কোনো সমস্যা নেই। আপনি মাত্র পাঁচ থেকে ছয় পিস প্রোডাক্ট নিয়ে দেখেন, ইনশাল্লাহ অনেকগুলা ডিজাইন কালার থাকবে, অসাধারণ প্রোডাক্টটা থাকবে, কালার কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন, অথবা যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসবেন। আমাদের শোরুম সপ্তাহে সাত দিন ওপেন থাকে, সকাল নয়টা থেকে রাত্র নয়টা পর্যন্ত।
ইনশাআল্লাহ এই প্রোডাক্টগুলো আপনার জন্য বেস্ট একটি ঈদের কালেকশন হবে। আপনার কাস্টমারও আপনারে ভালো রিভিউ দিবে, আপনিও বিশেষ শান্তি পাবেন এবং এই প্রোডাক্টগুলো আপনি প্রফিট নিয়ে বিক্রি করতে পারবেন। এক একটা প্রোডাক্ট দিয়ে আপনি দুইশো তিনশো টাকা প্রফিট করতে পারবেন একদম চোখ বুজে। অসাধারণ প্রতিটা ডিজাইন কালার মাশাআল্লাহ। যারা আসতে চান চলে আসবেন এবং যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।